Dhaka মহানগর পুলিশের DMP Commissioner শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, ঢাকা শহরে আমরা সেবক হতে চাই, থানায় GD হবে। GD হওয়ার ৪৮ বা ৭২ ঘণ্টা পর নয়, ২ থেকে ১ ঘণ্টার মধ্যে সাড়া দেবেন পুলিশ অফিসার। তিনি অভিযোগকারীর কাছে হাজির হয়ে অভিযোগ শুনবেন, গুরুত্ব অনুযায়ী ব্যবস্থা নেবেন। সোমবার বেলা ১১:৩০টায় ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত মিট the press অনুষ্ঠানে কথা বলেন তিনি। কমিশনার বলেন, আমি একজন সেবক, আমি রেভিনিউ ট্যাক্স কালেক্টর না, আমার কাজ সেবা দেওয়া। উদাহরণ দিয়ে কমিশনার বলেন, তেজগাঁও থানায় ৫০০ মামলা হোক সমস্যা নেই, সেজন্য আমি কমিশনার জবাবদিহি করব। কেন ৫০০ মামলা হলো সেটার জবাব আমি দেব। মামলা হোক GD হোক সমস্যা নেই, কিন্তু কোনো ঘটনা যেন হাইড না থাকে। যে ঘটনায় মামলা হওয়ার কথা সেটার জন্য মামলাই নিতে হবে, যেটার জন্য GD নেওয়ার কথা সেটার GD হতে হবে। নতুন একটি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়ে DMP Commissioner বলেন, আগে GD হওয়ার পরে ৪৮ থেকে ৭২ ঘণ্টা পর তদন্তকারী কর্মকর্তা যোগাযোগ করত বা ঘটনাস্থলে যেত, কিন্তু এখন সেই সময় পর্যন্ত যেন অপেক্ষা করতে না হয়, GD নথিভুক্ত হওয়ার ২ থেকে ১ ঘণ্টার মধ্যেই অফিসার যেভাবে হোক ঘটনাস্থলে যাবেন বা অভিযোগকারীর সঙ্গে যোগাযোগ করবেন, সে ব্যবস্থা চালু হবে। তিনি অভিযোগকারীর বক্তব্য শুনবেন, সে অনুযায়ী ব্যবস্থা নেবেন। মামলা নেওয়ার মতো ঘটনা হলে অভিযোগকারীকে থানায় ডেকে নিয়ে মামলা গ্রহণ করবেন, তদন্তকারী কর্মকর্তা নিযুক্ত করবেন। তিনি বলেন, আগামী ১০ থেকে ১৫ দিনের মধ্যে এই ব্যবস্থা চালু হবে। সেজন্য নতুন লোক প্রশিক্ষিত করা হচ্ছে। এক সপ্তাহের প্রশিক্ষণ দিয়ে তাদের থানায় থানায় পাঠানো হবে। আমি চাই সেবা দিতে রেসপন্স টাইম কমিয়ে নিয়ে আসা, অভিযোগের পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে পুলিশি সহায়তা পাওয়া।